দেখুন সোনাইয়ের দৃশ্য, কাণ্ডখানা দেখুন। এই জানালাটা সরু, এখানে বসা যাবে না, তাতেই বসবে। তখন থেকে কান্নাকাটি, ছাদে যাবে, ছাদে নিয়ে যায়নি, বৃষ্টি পড়ছে বাইরে হালকা হালকা, আবার এখানে বসবে কান্নাকাটি। ওই বাইরে একটা স্কুল আছে না, স্কুলে বাচ্চারা সব ঘোরাঘুরি করছে, তো ওই দিকেই শুধু দেখছে, বসে আছে চুপ করে। আর বলুন, আমার কি আর কোনো কাজকর্ম নেই? ওকে নিয়ে তাহলে এখানে বসে থাকবো এরকম চুপ করে? দেখুন কি অবস্থা। সোনাই এসো, নিচে এসো, নিচে এসো। এটা একটু বড় হলে ঠিক হতো, ছোট হয়ে গেছে। বসার জায়গাটা একটু বড় হলে ঠিকঠাকভাবে বসতে পারতো। কাকে টাটা করছো? কাকে টাটা করছো? টাটা করে দাও, আরেকবার করে দাও, করে দাও, আরেকবার টাটা করে দাও। পড়ে যাবে ওরকম করলে। উফ উফ উফ, শুধু দুষ্টামি। যা আমি চলে যাই, আমি সেদিকে চলে যাই, তুমি বসে থাকো। এ কি মা, দাও ওকে একটু জল দাও, জল খাবে ও। নাও জল খাও। উফ, দুষ্টুমির শেষ নেই। আমার কাজ আছে সোনা, চলো রান্না করব, চলো নিচে চলো। নিচে যাবে? কি হলো, কি হলো? আমি না ধরে রাখলে তুমি পড়ে যাবে, ধরতেও দেবে না এমন। উফ।